আসসালামু আলাইকুম বন্ধুরা, A to Z Bangla review চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি। আমি শুভ। তো বরাবরের মতো আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এটি হচ্ছে হুয়াওয়ে P fifty Pro, অর্থাৎ হুয়াওয়ের যে ফ্ল্যাগশিপ ফোনটা রয়েছে সেই ফোনটা হুয়াওয়ে P fifty Pro. তো এই ফোনটি একশো এক্স জুম, অর্থাৎ ফোনের জগতে যে চাঁদের ছবি তোলা মোবাইল, মানে মোবাইল ফার্স্টে তৈরি হয়, যে ব্র্যান্ডটা তৈরি করে সেটা হচ্ছে হুয়াওয়ে। তো হুয়াওয়ের পি থার্টি প্রো ফার্স্ট হচ্ছে পঞ্চাশ এক্স জুম দিয়ে শুরু করে, তারপরে স্যামসাংয়ের বিভিন্ন মডেল আসতে থাকে, আলট্রাগুলো, নোট নোট আলট্রা, তারপর নোট টোয়েন্টি আলট্রা, তারপরে S twenty ultra, S twenty one ultra, two ultra. এইভাবে আসলে এই যে লেন্সটা রয়েছে টেলিফটো লেন্স, এই লেন্সটা মূলত জুম লেন্স। এই লেন্স দেখার পরে হুয়াওয়ে ফার্স্ট আনে, তারপরে হচ্ছে সব ফোন কোম্পানিগুলো আস্তে আস্তে একশো এক্স জুম তৈরি করে। তো যাই হোক, ফার্স্ট হিসাবে এই হুয়াওয়েটা কিন্তু ফ্ল্যাগশিপ লেভেলের একটা ফোন, কারণ মার্কেট প্রাইস রয়েছে এক লাখ চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। তো যাই হোক, গুগল সাপোর্ট না থাকার কারণে হুয়া হুয়াওয়েটা তলিয়ে গেছে অনেক নিচে, যার কারণে এখন স্যামসাং, শাওমি বিভিন্ন রকমের ফোন মার্কেটে এসে বাজার জুড়ে রয়েছে। তো যাই হোক, ফ্ল্যাগশিপ তো ফ্ল্যাগশিপই হয়, সেটা মানে কথায় আছে না যে হাতি বাঁচলেও লাখ মরলেও লাখ। তো এই ফোনটি আসলে কী জন্যে এত পাওয়ারফুল এবং এতটা ভালো বা এতটা ভালো সার্ভিস দেয় সেটাও আমি আপনাদেরকে বলবো। তো তার আগে এই ফোনটি সম্পর্কে হালকা কিছু কথা বলে নিই। এই ফোনটা এসেছে একদম ফুল ফ্রেশ কন্ডিশনে, ফুল বক্স সহ, এবং এর অরিজিনাল চার্জার আছে, ছেষট্টি ওয়াটের চার্জার আছে। তো সব কিছু সাথে পাবেন এবং দেখতে পাচ্ছেন একশো পারসেন্ট ফ্রেশ কন্ডিশনে আছে, আট দুশো ছাপ্পান্ন জিবির ফোন। তো এই ফোনটা মাত্র চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় বিক্রি করা হবে, মাত্র চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা বিক্রি করা হবে, একদম ফ্রেশ কন্ডিশনে, ডুয়েল সিম। আর যদি মনে করেন যে প্লে স্টোরে এই ফোনে চলে না, এই ফোনটা নিয়ে কি করব, তাহলে তাদের জন্য বলি, প্লে স্টোর থেকে আমরা কি চালাই, কোন অ্যাপসগুলো চালাই? YouTube, bKash, Nagad, Nexus Pay, Dutch Bangla যাদের আছে, Mega, M X player, WhatsApp, Facebook, TubeMate, সব কিছুই আমরা ইউটিউব, গুগল প্লে থেকে এগুলাই চালাই নর্মালি। আমরা যারা নর্মালি ইউজ করি তারা এগুলাই চালাই। তো আমি ইউটিউবে ঢুকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এটা কিন্তু কোনো বাইপাস না বা জি স্পেসের মধ্যেও কিন্তু আমরা এখনও ঢুকিনি, ঠিক আছে? আমরা কিন্তু এখনও জি স্পেসের মধ্যে ঢুকিনি, এটা কিন্তু ডাইরেক্টলি আমরা এখান থেকে পেয়ে গেলাম, ঠিক আছে? ইউটিউব বক্স নামে ইউটিউবের যে অ্যাপস তারা তৈরি করছে, ঠিক আছে? এটা থেকে এই যে দেখুন আমার লগ ইন করাও আছে। আমি যদি এখানে যাই,
এই আয়াতের বাস্তব নমুনা সৃষ্টি করেছেন ইমাম হোসেন।
আচ্ছা দেখলেন তো একদম। যাই হোক, চলে গেল। তারপরে বিকাশ নগদ, আমার যে বিকাশ, অনেকে বলবেন যে বিকাশ হয়তো ইয়ে হয় না, লগ ইন হয় না, ঠিক আছে, সমস্ত কিছু লগ ইন হয়। এবং আমার নেক্সাস পেতে কিন্তু ইয়ে রয়েছে, আমার লগ ইন করা পর্যন্ত রয়েছে। তো এইগুলা কিন্তু আপনার জি স্পেসের মধ্যে থেকে যখন আপনি যাবেন, ঠিক আছে, তখন কিন্তু আপনার জি স্পেস থেকে ঝামেলা করবে, বাট এইটাতে ডাইরেক্টলি ইউজ করা যায়। এই দেখুন আমার নেক্সাস পে, এই যে নেক্সাস পে আমার লগ ইন করা আছে অলরেডি। তো যাই হোক, আমি দেখাইলাম না। তো জি স্পেসটাও আছে। জি স্পেসটা কি? এটা হচ্ছে গুগলের একটা স্পেস, এই জন্য এটাকে শর্টকাটে জি স্পেস বলে। তো এখানে বিজ্ঞাপন আসে, যাই হোক, এখানে প্লে স্টোর আছে। এখানে আপনি ডবল ডাবল সুবিধা পাচ্ছেন এই ফোনটিতে। যারা মনে করেন যে প্লে স্টোর নাই, আমি অ্যাপসগুলো চালাবো কীভাবে, এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে অ্যাড শো করতেছে একটু। আচ্ছা, আগেও বলেছি যে জি স্পেসে কিন্তু অ্যাড শো করে। এই যে অ্যাপস, এখান থেকে আপনি ডাইরেক্টলি আমার গুগল প্লে স্টোরে এটা, ঠিক আছে, আপনি সব কিছু এখানে ডাউনলোড করবেন। এখান থেকে ডাউনলোড করলে হবে কি, এটা একটা বক্সের মধ্যে থাকবে। এখানে আলাদা আলাদা Facebook, Messenger, YouTube, M X player, আপনি যা যা নামাবেন, বিকাশ নগদ সহ সব কিছু, সমস্ত অ্যাপস এখানে থাকবে জি স্পেসের মধ্যে। কিন্তু আপনি নর্মালিও এই যে এপিকে পে এপিকে পিওর যে অ্যাপসটা আছে, এই অ্যাপসটা নামিয়ে নিয়েছি, এখান থেকে কিন্তু আপনি সবই, আমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব কিছু কিন্তু লগ ইন করা আছে, দেখতে পাচ্ছেন সব কিছু লগ ইন করা আছে। তো এই ফোনটি দিয়ে সব কিছু হয়, বরং আপনি ডাবল সুবিধা পাচ্ছেন। এখানে একটা হোয়াটসঅ্যাপ, একটা হোয়াটসঅ্যাপ বিজনেস, ওইখানেও একটা হোয়াটসঅ্যাপ, একটা হোয়াটসঅ্যাপ বিজনেস, তারপরে ইউটিউব আছে এখানেও ওখানেও। যাই হোক, আপনি সব অ্যাপসই মোটামুটি দুইটা দুইটা করে চালাতে পারবেন। তো এটা প্লাস পয়েন্ট। আর এটার মেন ফোকাস হচ্ছে এটার ক্যামেরাতে। আর প্রসেসর তো রয়েছে হাই প্রসেসর, স্ন্যাপড্রাগন আটশো আটাশি, ক্যামেরা কোয়ালিটি দেখেন। আর এটাতে সবচাইতে বড় আরও একটা ব্যাপার আছে, ভিডিওতে একশো এক্স জুম তো আছেই, এর সাথে কিন্তু আপনি পেয়ে যাবেন হচ্ছে, আচ্ছা যাই হোক দেখুন অনেক মজার মজার ছবি তোলা হয়েছে বাচ্চাদের সাথে, দেখুন। আর এটার ক্যামেরাতে তো আছেই, ক্যামেরা দেখতে পাচ্ছেন সুপার ফ্রেশ কন্ডিশন ক্যামেরা। আর এটাতে পোর্ট্রেট মোড ভিডিও আছে, ভিডিওটা কিন্তু স্যামসাংয়েরও আপনি যেই আলট্রা সিরিজে ব্যবহার করেন বা আপনি আইফোনের সিনেমাটিক ভিডিও ইউজ করেন, সেটাতে কিন্তু ডাইরেক্টলি সিনেমাটিক ভিডিও জুম করা যায় না। এটাতে কিন্তু আপনি ফাইভ এক্স পর্যন্ত একদম সাথে সাথে জুম পেয়ে যাবেন, ঠিক আছে। এটা ফাইভ এক্স পর্যন্ত আপনি ভিডিও করা অবস্থায় কিন্তু আপনি জুম পাচ্ছেন, একদম একে নিয়ে যেতে পারছেন, ওয়াইড অ্যাঙ্গেলে নিয়ে যেতে পারছেন, সব সব কিছু করা যায়। এত সুন্দর ব্লারি সিস্টেম, ব্লারি ভিডিওটা আসে, তো আসলেই মন মাতানো ক্যামেরা। আর চাঁদের ছবি তো একশো পার্সেন্ট ফ্রেশভাবে নিখুঁতভাবে তোলে। তো যাই হোক, মাত্র চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় ফুল বক্স চার্জার সহ এই রকম ফ্রেশ কন্ডিশনের একটি ফোন যদি আপনি নিতে চান তাহলে অবশ্যই এখনই আমাদেরকে কল করুন। আমাদের শপের লোকেশন হচ্ছে শোমসপুর বাজার, জমজম সেন্টারের দ্বিতীয় তলা, শোমসপুর, খোকসা রেলওয়ে স্টেশন, খোকসা, কুষ্টিয়া। তো আমাদের শপে এসে ডাইরেক্টলি নিজে হাতে চেক করে নিতে পারবেন, সেল বা এক্সচেঞ্জ করতে পারবেন সরাসরি শপে এসে। আর এছাড়াও দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পণ্য ক্রয় করতে পারবেন। তো কিভাবে ক্রয় করতে পারবেন, এটা হচ্ছে এসএ পরিবহনের মাধ্যমে বা এজিআর পরিবহনের মাধ্যমে আপনি কন্ডিশনে দেখে ফুল টাকা পেমেন্ট করতে পারবেন। তার আগে যেটা করতে হবে, অবশ্যই অর্ডার কনফার্মেশন করার জন্য আমাদেরকে এক হাজার টাকা অগ্রিম বিকাশ করতে হবে এবং বাদবাকি টাকা দেওয়ার পূর্বে আপনি নিজে হাতে চেক করে যদি আপনার ভালো লাগে, মন মতো হয়, তাহলে টাকা জমা দিবেন, না হলে যে এক হাজার টাকা দিয়েছেন ওখান থেকে সাথে সাথে পাঁচশো টাকা আপনি ব্যাক পাবেন, আর পাঁচশো টাকা কুরিয়ার বাবদ কেটে নেওয়া হবে। তো এটার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট খুবই ফাস্ট, আমার ডান হাত দিয়ে ধরে ভিডিও করতেছি। দেখুন, এটা হচ্ছে পেছনের ক্যামেরা আর এটা হচ্ছে সামনের ক্যামেরা। দেখুন, অসাধারণ কোয়ালিটি, অসাধারণ ক্যামেরা। তো যাই হোক, এই ফোনটি যাদের লাগবে তারা এখনই আমাদেরকে কল করুন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিতে টিক দিয়ে রাখবেন। ভিডিওটা অনেক বড় হয়ে গেল, যাই হোক, এরকম পুরাতন second hand phone, laptop, D S L R camera, এই যে আমার কাছে দেখুন ডিএসএলআর ক্যামেরা, তারপরে হচ্ছে হ্যান্ডি ক্যামেরা, সবই আছে। তো যাই হোক, এসব sell Exchange যদি করতে চান তাহলে ডাইরেক্টলি আমাদের শপে চলে আসুন। তো এই ছিল আজকের মতো ভিডিও বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।